নমস্কার বন্ধুরা, শর্মিলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি mutton curry. তো এর জন্য আমি এখানে 800 গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি। এইবারে একটা প্রেশার কুকারে মাটনটা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে 7 থেকে 8টা সিটি আমি মেরে নেব। তো এদিকে গ্যাসে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর 3টে তেজপাতা। কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, এটাকেও কিন্তু দিয়ে দেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। অ্যাড করে দেব একটা বড় সাইজের টমেটো। তো আবারও আমি এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেব 3 চামচ আদা রসুন পেস্ট। আর ঝালের জন্য এখানে কিন্তু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, দিয়ে দেব 1 চামচ কাঁচা পাকা লঙ্কা বাটা। আর পরিমাণ মতন দিয়ে দেব নুন, হলুদ, আর রঙের জন্য কিন্তু আমি দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আমি দিয়ে দেব 2 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব 1.5 চামচ মতন ধনে গুঁড়ো। সামান্য জল দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেব হাফ কাপ মতো টক দই আর দিয়ে দেব 1 চামচ মতন চিনি। আবারও কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন, আমার কিন্তু কষানো অনেকটাই হয়ে গেছে। আমি আরও একটু জল দিয়ে আরেকটু কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি দিয়ে দেব মাটন, সেদ্ধ মাটনটা। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু কষানো হয়ে গেছে। এইবারে যে মাটনের স্টকটা ছিল আমি কিন্তু সেই স্টকটা অ্যাড করে দেব।
তো আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন আমার কিন্তু মাটন রেডি হয়ে গেছে। এইবারে আমি 1 চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেব। নেড়ে চেড়ে আমি কিন্তু এবার মাটনটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল mutton curry রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দেবেন। আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে কিন্তু Sharmilar Rannaghar সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।